সেই দিনের কথা একটু ভাবো। জি, আজকে সাহেবের দাওয়াত একটা অপরূপ সুন্দর বাড়ি বানিয়েছে গো, কিন্তু এটা দুনিয়ার বাড়ি। আপনার আমার বাড়ির নামটা কি? হ্যাঁ, বাদশাহ হারুন আর রশিদের বিবির নাম কি ছিল জানা আছে? জুবাইদা। এই জুবাইদা বাদশাহ হারুন আর রশিদকে ডেকে বললেন, বাদশাহ আপনার বিবি আমি দাস দাসীরা রান্না করে, আমরা বসে ভক্ষণ করি, একটা দিন বাজার করতে হবে, আমি জুবাইদা নিজ হাতে রান্না করব। বাদশাহ হারুন আর রশিদ সৈন্য সামন্ত নিয়ে বাজারে চলে গেছে। বাজার করে ফিরছেন, উজির সংবাদ দিয়েছে, বাদশাহ এক্ষুনি বিশেষ কর্ম রাজ দরবারে আসতে হবে, কিন্তু আমার বাজারের থলিটা আমার বাড়িতে কে পৌঁছে দেবে? হারুন আর রশিদ দেখলেন একটা রাস্তার ধারে বড় বৃক্ষ, বৃক্ষের নিচে একটা পাগল বসে বসে আল্লাহ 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 জিকির করছে। শোন, আমার বাজারের থলিটা একটু বাড়িতে রেখে আয় যা। পাগল মানুষ, বাদশা বলেছেন, কাঁধে উঠিয়ে নিয়ে ছুটছে। এমন সময় বাদশা হারুন আর রশিদ রাজ দরবারের কর্ম সেরে দুপুর পেরিয়ে গেছে, ঘরে ফিরে বিবি জুবাইদাকে বলছেন, বিবি রান্না হয়ে গেছে, বাজার পছন্দ হলো? কে বাজার দিয়ে গেল? আমি তো বাজারের অপেক্ষায় রত। কেন? আমি বহু আগে তো বাজার পৌঁছে দিয়েছি। কাকে দিয়ে? বাহলুলকে দিয়ে। সেই পাগল বাহলুল দিয়ে যায়। সত্যি বলছো? সত্যি বলছি। হারুন আর রশিদ খুঁজতে বেরিয়েছে, দেখে খুঁজতে খুঁজতে সেই বৃক্ষের নিচে বসে বসে আল্লাহ আল্লাহ জিকির করছে। এই, তোকে যে আমি বললাম আমার বাজারের প্যাকেটটা বাড়িতে রেখে আসবি, কোথায় রেখেছিস? বাদশা, আমি তো বাড়ি রেখে এসেছি। বাড়ি রেখে এসেছিস? আমার বিবি জুবাইদা বললেন, তুই পৌঁছে দিসনি? না না বাদশা, বহু আগে আমি পৌঁছে দিয়েছি। তোকে লোকে এমনি পাগল বলে, চল তো দেখি কোথায় রেখে এলি।
পাগল বাহলুল বাদশা হারুন আর রশিদের হাতটা ধরে টেনে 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 না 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 একটা জঙ্গলের মধ্যে নিয়ে গেলেন। ওই জঙ্গলের মধ্যে কবরস্থান, ওই কবরস্থানের মধ্যে একটা ধসে যাওয়া কবর, ওই কবরের মধ্যে বাজারের প্যাকেটটা রেখে দিয়েছেন।
এই কোথায় রেখেছিস? বলছে, বাদশা একটা কথা বলবো। কি কথা?
ও বাদশা হারুন আর রশিদ, এই যে বাড়ি ঘরগুলো দেখছেন, একতলা দোতলা তিনতলা চারতলা, এগুলো হলো মুসাফিরখানা। আমরা কেউ কুড়ি তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর বছর বেড়াতে এসেছি, বেড়াতে এসেছি। আমরা স্মৃতি হিসাবে কিছু ক্রয় করব, নামাজ পড়ব, রোজা করব, হজ করব, যাকাত দেব, দান খায়রাত করব, আমরা কিছু নেকি ক্রয় করব, বাড়ি ফিরে যাব। ওই বাড়িটার নাম হলো কবর, কবর, কবর। আপনি আমাকে বললেন বাহলুল, আমার বাজারের প্যাকেটটা বাড়িতে রেখে আয়, তাই আমি পাগল বাহলুল বাজারের প্যাকেট বাড়িতে রেখে দিয়েছি।
জোরে সুবহানাল্লাহ বলবেন না? ওই বাড়িটায় লাইটের প্রয়োজন আছে না নেই? আছে না নেই? আলো বাতাসের প্রয়োজন আছে না নেই? আপনার নামাজ, আপনার রোজা, আপনার হজ, আপনার যাকাত সেদিন আলো বাতাস হয়ে দাঁড়াবে। জোরে বলবেন না সুবহানাল্লাহ? জি, আমার নবী পাক বলেছিলেন, সাহাবীরা, আমার হিন্দের জমিনে যাওয়ার ইচ্ছা ছিল, যেতে পারলাম না। হিন্দ ভারতবর্ষের জমিনে।
এ সাহাবীরা,
আমি রাসূলুল্লাহ, আমাকে যখন রওজায় শুয়ে দেবে, আমার মুখ মোবারকটা হিন্দ অর্থাৎ ভারতবর্ষের জমিনের দিকে ঘুরিয়ে দেবে। আমি রসুল আমার রওজায় শুয়ে শুয়ে ভারতবর্ষের উম্মত উম্মতিকে চেয়ে চেয়ে দেখবে। একবার জোরে বলবে। মদিনাতুল মুনাওয়ারা সবুজ গম্বুজের নিচে শুয়ে শুয়ে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজকের এই মাহফিলটা দেখছেন। আর একবার বলেন সুবহানাল্লাহ। আমার দিনদার পরিষ্কার ইমানদার মুমিন মুসলমান ভাইরা, আমি কোরআন পাকের ছোট্ট একটা আয়াত আপনাদের খিদমতে রেখেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আমার আল্লাহ বললেন, ইমানদার গণেরা, আমি আল্লাহ আমাকে ভয় করো, ভয় করার মতো করো, মুসলমান না হয়ে তোমরা মৃত্যুবরণ করো না। এখানে যে কজন মানুষ বসে আছেন, আল্লাহকে সবাই ভয় করেন? একটু কথা বলেন না কেন বাবু?
আখেরি জামানায় এসে গেছে, গ্রামের মূর্খ মানুষেরা সমাজের নেতৃত্ব দেবে গো। এরা সুদের টাকা, ঘুষের টাকা, লোকের জমি ফাঁকি দেওয়া, চিটিংবাজি টাকা দিয়ে কোটি কোটি টাকার মালিক হবে গো। এদেরকে মসজিদ কমিটির সেক্রেটারি বানানো হবে। ইমাম সাহেব যখন সুদ ঘুষের বিরুদ্ধে বলবে, এ মানুষটা পদত্যাগ করবে। মসজিদের পাশে নতুন জায়গা ক্রয় করে টাকার জোরে মসজিদ বানাবে। ওই মসজিদটা হবে জেনার মসজিদ, ওই মসজিদে এক ওয়াক্ত নামাজ হবে না।
সেই দিন আসতে কিছুটা বাকি আছে নাকি গো? হ্যাঁ,
গ্রামের মোড়ে মোড়ে বাজার বসবে গো। এই বাজারে দোকানদার থাকবে না, দোকানদারিনি হবে, নারীরা দোকানের কেনা বেচা করবে, খরিদ্দার আকর্ষণ করার জন্য টেলিভিশন গান বাজনা হবে।
জেনে রেখে দিও, কিয়ামতের একটা আলামত এসে গেছে।
আখেরি জামানাতে আল্লাহর গজব আসবে গো, কেউ বাঁচবে না।
মুসলমানের ঘরে ঘরে সুদ ছড়িয়ে পড়বে, আল্লাহর গজবগুলো জমিনে ঝরঝর করে ধাবিত হবে। মুসলমান যুবকের হাতে মদের বোতল উঠবে, আল্লাহর গজবগুলো ঝরঝর করে জমিনে ধাবিত হবে। মুসলমান ঘরে নারীরা নগ্ন হয়ে যাবে, এদের স্বামী থাকতে পরকীয়া করবে, অন্য পুরুষের সঙ্গে দৈহিক সম্পর্কে মিলিত হবে, আর যার সন্তানের সংখ্যা দিনে দিনে বেড়ে যাবে, আল্লাহর গজবগুলো জমিনে ঝরঝর করে ধাবিত হবে। সেই দিন আসতে কিছুটা বাকি মনে করছেন নাকি? হ্যাঁ বাবু, আল্লাহকে ভয় করুন। আপনার বাপদাদারা একটা ছেলে বা মেয়েকে বিবাহ দিতে গেলে আগে রক্ত বংশ দেখতো, কথা ঠিক না ভুল বললাম? আর আজকে একটা ছেলে বা মেয়েকে বিবাহ দিতে গেলে অভিভাবকরা টাকা দিচ্ছে, কথা ঠিক না ভুল? হ্যাঁ, কার কাছ থেকে বেশি নেওয়া যাবে? টাকা দেখছো, এটা কিয়ামতের আলামত। আল্লাহ পাক বললেন, আমি তোদেরকে বলেছি আমাকে ভয় কর, ভয় করার মতো কর, মুসলমান না হয়ে মরিস না। বাবু, মুসা নবী বলছে, আল্লাহ তুমি ঘুমাও না? আল্লাহ বলছে, মুসা একটা কাজ করো, দুটি কাচের গ্লাসে দু গ্লাস পানি নিয়ে একটু রাতে দাঁড়িয়ে যাও না। মুসা আলাইহিস সালাম দাঁড়িয়ে আছেন, দাঁড়িয়ে আছেন। মুসা নবীর ঘুম পেয়ে গেছে, জমিনে পড়ে যে কাচের গ্লাস ভেঙে চূর্ণ বিচূর্ণ। আল্লাহ বলছে, এ মুসা কি হলো? আল্লাহ ঘুম পেয়েছিল। আল্লাহ বলছে, মুসা শোনো, যেমন কাচের গ্লাস ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে গেল, তোমার ঘুম পেয়ে গেল, আমি আল্লাহ যদি ঘুমাই গোটা পৃথিবীটা কাচের গ্লাসের মতো ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে দুনিয়ার মানুষ সূর্যের আলোতে অন্যায় করছো না? রাত যত গভীর হচ্ছে দুনিয়ার মানুষ ঘুমিয়ে যাচ্ছে, তুমি অন্যায় কাজে লিপ্ত হচ্ছ, দুনিয়ার কোনো মানুষ দেখতে পাচ্ছে না, আল্লাহ দেখতে পাচ্ছে না, পাচ্ছে না। ওমর যখন খলিফা হলেন, খলিফা ওমর ইবনুল খাত্তাব, ওমরের কাজ ছিল কি, রাতের বেলাতে প্রতিটা বাড়ির দরজায় দরজায় দাঁড়িয়ে দেখতেন কার কি সুবিধা অসুবিধা আছে। তোমার একটা ঘরে দরজায় যে দাঁড়িয়ে আছেন, ছোট্ট বাচ্চা মেয়ে, দশ বারো বছর বয়স, মা ডেকে বলছে, মা আজকে দুধ বিয়ন করেছিস? বলছে মা আজকে দুধ কম হয়েছে। বলছে একটু পানি মিশিয়ে দে। ছোট্ট মেয়েটি বলছে, মা খলিফা ওমর যদি জানতে পারে। বলে খলিফা ওমর রাতের বেলায় কোথা থেকে দেখবে? মেয়েটি বলছে, মা খলিফা ওমর দেখতে পাবে না, আল্লাহ তো দেখছে। জোরে বলবেন না সুবহানাল্লাহ।
আল্লাহ তো দেখছে। হযরত ওমর এই কথা শুনে নিজের ছেলের সঙ্গে ওই মেয়েটিকে বিবাহ দিয়েছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহকে ভয় করুন। আল্লাহ পাক আপনাকে আমাকে জমিনে পাঠালেন জাস্ট ইবাদত করার জন্য। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বললেন জিন আর ইনসানকে সৃষ্টি করেছি শুধু আমার ইবাদত করার জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ। এই সৃষ্টি ইবাদতের নামটা কি? হ্যাঁ, শ্রেষ্ঠ ইবাদত আকিমুস সালাত, নামাজকে কায়েম করো, নামাজকে প্রতিষ্ঠিত করো। রাসূল বললেন আস-সালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ হলো জান্নাতের চাবি। জোরে বলুন সুবহানাল্লাহ। এখানে যে কজন বসে আছেন আপনারা সবাই বলেছেন আল্লাহকে ভয় করি, নামাজ কে কে পড়েন একটু হাত তুলে বলেন তো দেখি। সব হাত উঠেছে? উঠেছে। বাবু, একটা ওয়াক্তের পরিবর্তে দু কোটি অষ্টআশি লক্ষ বছর আল্লাহ তাকে জাহান্নামায় দেবে। কতদিন বললাম? দু কোটি অষ্টআশি লক্ষ বছর একটা ওয়াক্তের জন্য আল্লাহ তাকে জাহান্নামায় দেবে। মনে রেখে দেবেন, কোনো ছাড় নেই কিন্তু। আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজরের নামাজ আদায় করে মসজিদে নববী থেকে বেরিয়েছেন। রাসূল দেখছে বিদ্যুৎ গতিতে একটা সাহাবী দৌড়াচ্ছেন। রাসূল হযরত ওমরকে ডেকে বলছেন, ওমর কে ছুটছে? বললেন, হুজুর আপনার গরিব সাহাবী আবু তালহা। আবু তালহা, কোনো বিপদ হলো নাকি গো? চলো তো দেখি। আবু তালহার ঘরে দরজায় যে রাসূল ডাকছেন, আবু তালহা, আবু তালহা। আবু তালহা সালামের জবাব দিলেন, তুমি নামাজ পড়ো নাই?
আল্লাহ নবী সাহাবী হযরত আবু তালহা ডাক দিয়ে বললেন, হুজুর না না না, হুজুর আপনি ইমামতি করেছেন, আপনার পিছনে দাঁড়িয়ে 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 আমি আবু তালহা আমি নামাজ আদায় করেছি।
জোরে বলেন না, নামাজ পড়ছো তো এত দ্রুত গতিতে ঘরে এলে কেন?
হযরত আবু তালহা ডাক দিয়ে বলেন, ইয়া হাবিবাল্লাহ হুজুর, ইয়া রাসূলুল্লাহ হুজুর, আমার একটা মাত্র কাপড়, একটা মাত্র কাপড়, ওই কাপড়টা যখন পরিধান করে নামাজে গেছিলাম মসজিদে নববীতে, আমি ঘরের মধ্যে একটা বড় গর্ত করে আমার বিবি উম্মে কে নগ্ন হালাতে রেখে গেছিলাম, ওয়াজ যেন শেষ না হয়ে যায়। আমি নামাজ আদায় করে বিদ্যুৎ গতিতে আমি ছুটে ছুটে ঘরের দরজায় এসে আমার পরনের বস্ত্রখানা আমার বিবি উম্মে সুলাইমকে খুলে দিয়েছি। আমার বিবি ওই বস্ত্রখানা পরিধান করে নামাজে দাঁড়িয়ে গেছে। আমি আপনার গাড়ি সাবাবু তালহা, আমি নগ্ন হালাতে গর্তের মধ্যে দাঁড়িয়ে আছি।
জোরে বলবেন না, আরো জোরে হবে না। আজকে সেই নামাজটাকে কায়েম করুন। লম্বা ঘটনা বলার সময় আজকে নেই, পরে বলবো।
আজ আমি আপনাদের বোঝানোর জন্য বলবো, আমার আল্লাহ পাক আল্লাহ পাক জানিয়ে দিলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইজা জাআ আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতা ওয়া লা ইয়াস্তাকদিমুন। এই দুনিয়ার মানুষ তোমরা শোনো, আমি আল্লাহ তোমাদের জন্য নির্দিষ্ট সময় নির্ধারিত করে রেখেছি, একটা সেকেন্ড এদিক ওদিক হবে না। আমার আজরাইল তোমাদের কাছে হাজির হয়ে যাবে, মরণকে তোমাদের বরণ করতে হবে।
এখানে যে কজন বসে আছি আমরা মরবো না মরবো না? হ্যাঁ, কবে মরবে? হ্যাঁ, তৈরি আছেন? তৈরি আছেন? আলহামদুলিল্লাহ। এ বাবু, পৃথিবীতে আমার আল্লাহ একজন নারীকে শুধু সালাম দিয়েছেন, তিনি কে জানেন? আজ পর্যন্ত পৃথিবীতে একজন নারীকে আমার আল্লাহ সালাম দিয়েছেন, অদ্বিতীয় কাউকে দিইনি। কে তিনি? আম্মা জান খাদিজা। এই আম্মা জান খাদিজা মৃতশয্যায় শায়িত, মৃতশয্যায় শায়িত। ছোট্ট ফাতেমা মাথার কাছে বসে চোখের পানি মুছে দিচ্ছেন, মা এত কাঁদছো কেন মা, বলো না মা।
আম্মা জান খাদিজা ডাক দিয়ে বললেন, মা ফাতেমা, ও মা ফাতেমা, ও মা ফাতেমা, আমি কাঁদি কেন মা তুমি জানো না? আমি খাদিজা মারা যাব, আমি খাদিজা মরে যাব, আমার ইন্তেকাল হয়ে যাবে। ও মা, মা ফাতেমা, আমি খাদিজা আমার কবরের বড় ভয় করছে।
জোরে বলবেন না, আরো জোরে হবে না। একজন নারীকে আল্লাহ সালাম দিয়েছেন, তিনি আল্লাহর ভয় করছেন, কবরের ভয় করছেন। জি।
আমার আম্মা ফাতেমা, আমি কাঁদি কেন মা জানো না, জানো না, আমি খাদিজা মারা যাব, মরে যাব, আমার ইন্তেকাল হয়ে যাবে। উমাইয়া আকাশের নিচে জমিনের উপরে যখন তোমার আব্বা জানকে কেউ নবী বলে মানতে চায় নাই, আমি খাদিজা সর্বপ্রথম নারীদের মধ্যে তোমার আব্বা জানকে নবী বলে ইমানের কালেমা পড়ে মুসলমান বেনেছিলাম। এ আমার আম্মা ফাতেমা, আমি খাদিজা মারা যাব, মরে যাব, আমার ইন্তেকাল হয়ে যাবে, আমি কাঁদি কেন মা তুমি জানো না? এই আকাশের নিচে জমিনের উপরে যখন তোমার আব্বা জানকে কেউ নবী বলে মানতে রাজি নয়, আমি খাদিজা সর্বপ্রথম তোমার আব্বা জানকে নবী বলে ইমানের কালেমা পড়ে মুসলমান বেনেছিলাম। এ আমার আম্মা ফাতেমা, আমি কাঁদি কেন মা তুমি জানো না? আর তোমার আব্বা জান যখন মরুভূমির বালুকণায় টুকটুক করে চলতেন, আমি খাদিজা দেখেছি তোমার আব্বা জানের মাথার উপরে একটা কালো মেঘ ছায়া করেছে। ও মা তুমি জানো না মা, আমি দেখেছি এতিম নবী যখন মরুভূমির বালুকণায় ঘুমিয়ে যেতেন, আমি খাদিজা দেখেছি এতিম নবীর কপাল মোবারক দিয়ে একটা নূর চমকাতে চমকাতে আল্লাহর আরশে আজিমে পৌঁছে যায়। ও মা তুমি জানো না মা, ও মা আমি খাদিজা মারা যাব, মরে যাব, আমার ইন্তেকাল হয়ে যাবে মা, আমার কবরের বড় ভয় করে। ও মা তুমি জানো না মা, এতিম নবীকে আমি খাদিজা বড় ভালোবেসে আমি বিবাহের প্রস্তাব পাঠিয়ে দিয়েছিলাম। দুনিয়ার মানুষ বলেছিল খাদিজা পাগল হয়ে গেছে, খাদিজার টাকা আছে, সোনা আছে, খাদিজা এতিম করে মোহাম্মদকে বিয়ে করতে চায়। ও মা আমার টাকাগুলো সোনাগুলো আমি এতিম নবীর কদমে রেখে দিয়ে আমি দুনিয়ার মানুষকে বলেছিলাম, এবার তোমরা খাদিজাকে গরিব বলো, এতিম নবীকে এবার তোমরা ধনী বলো। ও মা আমি কাঁদি কেন মা জানো না, আমি খাদিজা মারা যাব, মরে যাব, আমার ইন্তেকাল হয়ে যাবে, ওই এতিম নবীকে আমি কার কাছে রেখে চলে যাব? ওই সময় ছোট্ট ফাতেমা বলেছিলেন, মা ও মা কেঁদো না, মা কেঁদো না, ওই এতিম নবীর দায়িত্ব আমি ফাতেমা আমার কাঁধে উঠিয়ে নিলাম।
বাবু, কবরের ভয় তাহলে কে করছে? চাপাগাছির মানুষ, অসনা মানুষ, কবরে শুয়ে দিয়ে মানুষ যখন চল্লিশ কদম দূরে চলে যায়, কবরে কোন ফেরেশতা আসে? একজন বলে, প্রথমে একজন আসে, নাম হলো রুমাত ফেরেশতা। এসে কি বলবে জানেন? কুম বিসমিল্লাহ ইয়া আব্দুল্লাহ, এই আল্লাহর হুকুমে পুনরায় জীবিত হয়ে যা। জীবিত হয়ে আমরা সবাই বসে যাব। এবার আপনাকে বলবে, দুনিয়ার জমিনে বান্দা কত বছর ছিলি রে? সত্তর বছর। ভালো কাজ খারাপ কাজ কি করেছিস একটু লেখ। আমরা প্রত্যেকে একটা কথাই বলবো, কাগজ নেই, কলম নেই, কালি নেই, কি দিয়ে লিখবো? বলবে তোর কাফনের কাপড় কটুকরা? তিনটি। একটা খোর কাগজ বানা, কলম কালি নেই, শাহাদাত আঙ্গুলটাকে কলম বানা, মুখে থুতুকে কালি বানা, জীবনের ভালো কাজ আর খারাপ কাজ লেখ। আপনার জীবনে যত ভালো কাজ করেছেন মনে পড়বে, খারাপ কাজও মনে পড়বে। ভালো কাজ লিখতে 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 লেখা শেষ। চুরি করেছি, ডাকাতি করেছি, খুন করেছি, সুদ খেয়েছি, মদ খেয়েছি, জেনা করেছি, ভাইয়ের জমিটা ফাঁকি দিয়ে নিয়েছি, অন্যায়ভাবে বিবিকে তালাক দিয়েছি, পিতামাতার প্রতি অত্যাচার করেছি, আর কিছু লিখতে চাইব না। দুনিয়ায় বাস পড়ে দেখেছেন, বাজের কড়কড় আওয়াজ, মানুষ ছুটে ঘরে পালায়, রুমাত ফেরেশতার আওয়াজটা আরো কঠিন হবে। ঠক ঠক করে কাঁপতে কাঁপতে সব লিখে দেব। কাফনের কাপড়টি জড়িয়ে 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 একটা মাদুলি করে আপনার আমার গলায় বেঁধে দিয়ে চলে যাবে। কিয়ামতের ময়দান একটা দিন পঞ্চাশ হাজার বছরের সমতুল্য। পাঁচশত বছর পর আপনার নাম ডাকা হবে নাসিমউদ্দিন বিন আব্দুল্লাহ। আসে দাঁড়িয়ে যাবেন, আশা আজিমে দাঁড়িয়ে যাবেন। একজন ফেরেশতা ছুটে এসে নিজ হাতে লেখা কাফনের কাপড়টি খুলে আল্লাহর আরশে আজিমে বিছিয়ে দেবে। আল্লাহ পাক কুদরতি জবানে বলবে, এই নাসিমউদ্দিন বিন আব্দুল্লাহ, এটাকে আমি আল্লাহ আমি লিখেছি? আল্লাহ তুমি লেখনি। এই নাসিমউদ্দিন বিন আব্দুল্লাহ, এটাকে আমার ফেরেশতারা লিখেছে? না। কে লিখেছে? আমি লিখেছি। অস্বীকার করার রাস্তা সেদিন রইবে না। নিজ হাতে লেখা কাফনের কাপড়, ওটা থেকে জীবনের বিচারটা কিন্তু শুরু হবে, মনে রেখে দেবেন।
আজ আমি আপনাদের বোঝানোর জন্য বলছি, বাবা চাপাগাছিতে এমন একটা দিন ছিল যেদিন বাড়িগুলো ছিল কাঁচা, মানুষের ইমানগুলো ছিল পাকা। আজ চাপাগাছির বাড়িগুলো হয়ে গেল পাকা, মানুষের ইমানগুলো হয়ে গেল কাঁচা।
ঠিক নাকি ভুল বলছি নাকি? হ্যাঁ ভুল বলছি।
আজ আমি আপনাদের বোঝানোর জন্য বলে যাই, আজকের দুনিয়ার মানুষ টাকা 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 করে পাগল হয়ে গেল। আজকের লাইফ ইন্স্যুরেন্স ফিক্স ডিপোজিট এলআইসি মহিলা সমিতি বন্ধন করে এরা সুদ গ্রহণ করে ধনী হতে চাইছে। কিয়ামতের ময়দানে আমার আল্লাহ দুই শ্রেণীর মানুষের সঙ্গে জিহাদ করবে, যুদ্ধ করবে। এক নাম্বার হলো দুনিয়ার জমিনে যারা আল্লাহর ওলিদের বিরুদ্ধে চরণ করবে, আল্লাহ এদের বিরুদ্ধে যুদ্ধ করবে। আর দুনিয়ায় যারা সুদ ভক্ষণ করবে, সুদ গ্রহণ করবে, আল্লাহ এদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবে। আজ আমি আপনাদের বোঝানোর জন্য বলে যাই, যত চেষ্টা করেন না কেন আল্লাহ যদি কাউকে ধনী না করে কোনো লাভ হবে না, সে কোনোদিন ধনী হতে পারবে না।
ঠিক না ভুল বললাম? হ্যাঁ, খেতে কে দেয়? খেতে কে দেয়?
আজ আমি আপনাদের বোঝানোর জন্য বলে যাই, শুনুন। আমার আল্লাহ বললেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আমি আল্লাহ তামাম জমিনে তামাম জীবের রিজিক দেই। জোরে বলুন সুবহানাল্লাহ।
খেতে কে দেয়? সবাই বিশ্বাস করে? বিশ্বাস করে? বাদশা ইব্রাহিম বিন আদহামের নাম শুনেছেন? শুনেছেন? বালকের বাদশা। আপনাদের অসুবিধা হচ্ছে না তো? হ্যাঁ, বালকের বাদশা ইব্রাহিম বিন আদহাম, যে পোশাকটা পরতেন সোনা, যে চেয়ারে বসতেন সোনা, যে পালঙ্কে ঘুমাতেন সেটাও সোনা, হীরা জহরত লাগানো। কিন্তু ইব্রাহিম বিন আদহামের একটা দাসী ছিল। এই দাসীটার মনে বড় সাধ ছিল, সুযোগ পেলে একটু ওই সোনা হীরা জহরতের পালঙ্কে ঘুমাবে। ইব্রাহিম বিন আদহাম সৈন্য সামন্ত নিয়ে শিকারে বেরিয়েছে। দাসী চিন্তা করলে সুযোগ একটা এসেছে, একটু ঘুমাবো সোনার পালঙ্কে। শুয়ে পড়েছে, ঘুমিয়েও গেছে। ইব্রাহিম বিন আদহাম শিকার করতে যে মাঝপথ থেকে ফিরে এসেছে, এসে দেখছেন দাসী আমার পালঙ্কে ঘুমিয়ে, হাতে একটা ছড়ি ছিল, একটা আঘাত করেছে। দাসীর ঘুমটা ভেঙেছে, দাসী হাসছে। হাসি দেখে ইব্রাহিম বিন আদহাম রাগান্বিত হয়ে আর একটা ছড়ির আঘাত করেছেন। এবার দাসী কাঁদছে, এই তোকে প্রথম একটা ছড়ির আঘাত করলাম, তুই হাসছিলি, দ্বিতীয় ছড়ির আঘাত করলাম, তুই কাঁদছিস কেন?
দাসী জবাব দিল, আমার মনে ইব্রাহিম বিন আদহাম, একটা মিনিট ঘুমানোর কারণে যদি একটা ছুরির আঘাত খেতে হয়, আপনি বদলা নেওয়ার কারণে আমি হাসিলাম। দ্বিতীয় ছুরির আঘাতটা যখন করলেন, আমি চিন্তা করে নিলাম আপনি আমার দুনিয়ার মনিব, আর আপনার আমার মনিব আল্লাহ রব্বুল আলামিন। আমার দুনিয়ার মনিব ইব্রাহিম বিন আদহাম যুগ যুগ ধরে সোনার পালঙ্কে ঘুমানোর কারণে না জানি আমার আল্লাহ আপনাকে কত ছুরির আঘাত করবে, এই চিন্তা করে আমি দাসী ক্রন্দন শুরু করে দিয়েছি। একবার জোরে বলবেন না।
ইব্রাহিম বিন আদহাম বাবা বলে কি, একটা মিনিট ঘুমিয়েছে একটা ছড়ির আঘাত, আর আপনি যুগ যুগ ধরে ঘুমান, তাহলে আল্লাহ কত ছড়ির আঘাত আপনাকে করবে। ইব্রাহিম বিন আদহাম আল্লাহর ভয় অন্তরে পায়দা হয়ে গেছে, আর রাজ দরবারে রইব না। কিছু রুটি করেছেন, একটা তীর ধনুক নিয়েছেন, সিধা ঘোড়ার পিঠে উঠে যেয়ে ময়দানে যে একটা রাখালকে ডেকেছেন, ডেকে বললেন, রাখাল তোমার পোশাকটা আমাকে দাও। রাখালের পোশাক পরিধান করে, সোনার পোশাক রাখালকে পরিধান করিয়ে জঙ্গলে চলে গেছেন, আর রাস্তার আর ফিরব না।
ইব্রাহিম বিন আদহাম একটা নদীর ধারে বসে জঙ্গলের মধ্যে আল্লাহর ইবাদতে রত হয়ে গেলেন। যখন প্রচন্ড ক্ষুধা পায়, বাবা রুটি খেতে শুরু করে দেয়।
হুজুর আসছেন নাকি? হুজুর আসছেন? এ বাবু উঠে দাঁড়ান, উঠে দাঁড়ান, একটু তাকবীর দিন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সিলসিলা হক মুজাদ্দিদে জামান, সিলসিলা হক মুজাদ্দিদে জামান, পীর সাহেব হুজুর কিবলা, পীর সাহেব হুজুর কিবলা, নারায়ে তাকবীর,
নারায়ে তাকবীর।
বাবু বিদায় নিচ্ছি। মৌলানা বাগ দরবার ইসালে সব ফাল্গুন মাসের তেরো চোদ্দ পনেরো দাওয়াত রইল। ফুরফুরা দরবার শরীফ একুশ বাইশ তেইশ ভুলবেন না। আমার দাদা হুজুর কেবলার ইসালে সবে যাবেন। বিদায় নিলাম, আসসালামু আলাইকুম। একটু তাকবীর দিন, নারায়ে তাকবীর। পীর সাহেব হুজুর কেবলা, পীর সাহেব হুজুর কেবলা, আওলাদে মুজাদ্দিদে জামান,
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।